বন্ধুরা, গোলাপ চাষের জন্য আজকে যে টিপসটি শেয়ার করব সেটা সবার কাজে লাগবে। নতুন চারাগাছ রোপণ করার পর অনেকেরই চারাগাছ কিছুদিনের মধ্যে ডালপালা শুকিয়ে মারা যায়। তো এটা যাতে না হয় এর জন্য কি করতে হবে, কোন পদ্ধতিতে রোপণ করলে একটি গাছও মারা যাবে না, তা নিয়েই আজকের এই ভিডিওটি। যারা নতুন চারাগাছ রোপণ করতে চাচ্ছেন তারা অবশ্যই ভিডিওটি দেখুন। এরকম চারাগাছ এখন নার্সারিতে পাওয়া যাচ্ছে। তো এই চারাগুলো কিন্তু বিভিন্ন ভ্যারাইটির পাওয়া যায়। ভালো চারা দেখে নেবেন, কখনোই রোগাক্রান্ত চারা নেবেন না। বাড়িতে নিয়ে আসার পর কয়েক দিনের জন্য রেখে দিন, সরাসরি এই চারাগুলোকে রোপণ করবেন না। এরপর দ্বিতীয়ত, এই ছোট চারাগুলো কোন মাটিতে রোপণ করবেন। তো বন্ধুরা, এই গোলাপ গাছের শেকড় কিন্তু একদম হালকা হয়, এর জন্য মাটি তৈরি করে নিতে হবে একদম ঝুরঝুরে। তো দেখুন, আমি একদম আলগা মাটি তৈরি করে নিয়েছি। এই মাটিতে যদি রোপণ করেন তাহলে কখনো গোলাপ গাছ নষ্ট হবে না, খুব সুন্দর গোলাপ করতে পারবেন নিজেরাই। তো দেখুন, এই গাছের গোড়ায় যে মাটিটি রয়েছে সেটা কিন্তু এঁটেল মাটি। তো নার্সারিতে দু ধরনের জিনিসে এই গোলাপ গাছ পাওয়া যায়, একটি হলো এঁটেল মাটি, দ্বিতীয়টি হলো ধানের খোসা। তো দুটোকেই সরিয়ে নিতে হবে চারাগুলো রোপণ করার সময়। তো প্রথমে আমি এই মাটিটি সরানোর জন্য একটি টিপস দেখাবো। দেখুন, একটি পাত্রে জল ভরিয়ে নিয়ে এই চারা দুটোকে কয়েক মিনিটের জন্য রেখে দেব। তো এতে কিন্তু মাটি আলগা হয়ে এমনিতেই সরে যাবে। হাত দিয়ে মাটিটি সরিয়ে নিলে অনেক সময় শেকড় ছিঁড়ে যায়, এজন্য এই টিপস ফলো করে গোড়ার মাটিটি সরিয়ে নেওয়া যাবে। এবারে দেখাবো আমি কোন মাটিতে চারা রোপণ করে থাকি। তো বন্ধুরা, আমি যে মাটিটি তৈরি করি এতে কিন্তু সাধারণ মাটি থাকে না, 30% থাকে ভার্মি কম্পোস্ট এবং 60% থাকে এই উপাদানটি। তো এটা হলো কাঠের গুঁড়ো এবং কোকোপিট। তো দুটো একসঙ্গে মিশিয়ে আমি 60% ব্যবহার করে থাকি এবং 30%-এর মতো ব্যবহার করে থাকি ভার্মি কম্পোস্ট, এবং বাকি 10% যে কোনো একটি মিশ্র সার আমি মিশিয়ে নেই। তো এখানে দেখুন, কোনো রকম মাটি ব্যবহার করা হয়নি, এই উপাদানটিতে গোলাপ করা যাবে। এরকম মাটিতে চারাগাছ রোপণ করলে একদম ঝরঝরে থাকবে মাটিগুলো, কখনো শক্ত হবে না গোড়ার মাটি। তো দেখুন, জলে থাকার কয়েক মিনিটের মধ্যে গোড়ার 50% মাটি কিন্তু সরে গিয়েছে এমনিতেই। শেকড় বাইর হলে পরে গোড়ায় যতটুকু সামান্য পরিমাণে মাটি পড়ে থাকে সেটাকেই রোপণ করতে পারেন। তো দেখুন, এভাবে এই টিপস ফলো করে চারা রোপণ করুন। যে পাত্রে রোপণ করবেন এর ড্রেনেজ সিস্টেম ভালো রাখতে হবে।
গোড়ায় নুড়ি পাথর দিয়ে তারপর মাটি ভরিয়ে চারাগুলো রোপণ করুন। তো বন্ধুরা দেখুন, মাটি ছাড়া এই নিয়মে আপনারা এর মধ্যে কিন্তু গোলাপ চাষ করতে পারবেন। এতে টবের ওজন হালকা হবে, সহজেই গোলাপ হবে এর মধ্যে। গোলাপ হলো এমনই একটি সেন্সিটিভ গাছ, খুব অল্প কিছু ভুল ত্রুটির কারণে কিন্তু মরে যায় গাছগুলো। তো এই জন্য যদি সহজ পদ্ধতিতে গোলাপ চাষ করতে চান তাহলে এই নিয়মেই চারা রোপণ করুন, মাটি ছাড়াই হবে গোলাপ। তো এর পরিবর্তে শুধু সিন্ডারের মধ্যেও কিন্তু গোলাপের চারা লাগানো যায়। তো বন্ধুরা দেখুন কত সহজ এর চারা রোপণ করার। আমি কিন্তু এই নিয়মেই আমার সমস্ত গাছগুলো লাগিয়েছি, কোনো ক্ষতি হয়নি। তো এখন চারাগুলো লাগানোর পর যে জিনিসটিকে আমাদের ব্যবহার করতে হবে তা দেখে নেব। প্রথমত আমি জল নিয়ে নিলাম 2 লিটার পরিমাণে একটি পাত্রে। এরপর এর মধ্যে 2 চা চামচ পরিমাণে একটি ফাঙ্গিসাইড দেব। তো এটি হলো সাফ ফাঙ্গিসাইড। এরপর দ্বিতীয়ত এখানে একই পরিমাণে আমি রুটস হরমোন প্রয়োগ করব। তো বন্ধুরা, এই দুটো দেওয়ার কারণ হলো গোড়ার যে শেকড়গুলো রয়েছে সেটাতে কোনো কারণে ফাঙ্গাস লাগবে না, এবং দ্বিতীয়ত যে শেকড়গুলো ছিঁড়ে গিয়েছে তার থেকেও দ্বিগুণ পরিমাণে শেকড় এখন তৈরি হবে, কারণ এখানে রুটস হরমোন প্রয়োগ করা হলো। তো দেখুন, এই পদ্ধতিতেই কিন্তু আমি চারা গাছ রোপণ করে থাকি। এই নিয়মে চারা গাছ রোপণ করলে 100% গ্যারান্টি দিলাম আপনাদের চারাগুলো কখনো কোনো রকম ক্ষতি হবে না, খুব সুন্দরভাবেই গ্রো হবে। ডিসেম্বর, জানুয়ারি কিংবা ফেব্রুয়ারিতে চারা গাছ রোপণ করলে গাছগুলো রোপণ করার পর ছায়া রাখতে হবে না, সরাসরি রোদ্রে রেখে দিন, এতে খুব তাড়াতাড়ি গ্রো হবে। তো মাটিকে সামান্য ময়েশ্চার রাখুন চারা রোপণ করার পর। দেখুন একদম হালকা রয়েছে মাটি, তো এই মাটিতেই কিন্তু গোলাপ গাছ ভালো গ্রো হয়। বন্ধুরা, যদি গাছে কুড়ি কিংবা ফুল থাকে তাহলে এগুলোকে কেটে নেবেন। ছোট চারায় এগুলো থাকলে কিন্তু ডালপালা ছাড়তে অনেক সময় লাগে। কাটিংটি করে নেবেন, প্রত্যেকটি ফুলকেই কেটে নেবেন, তাহলে নতুন ডালপালা ছাড়বে। তো দেখুন আমার এই গাছগুলোর কীরকম গ্রোথ হয়েছে এই মাটিতে লাগানোর পর। আমি কিন্তু প্রথমেই শেয়ার করেছিলাম এর ভিডিও। তো প্রচুর পরিমাণে ফুলও ফুটতেছে এখন, কোনো প্রকার অসুবিধা হয় না এই নিয়মে গোলাপ চাষ করলে। তো আপনারাও ট্রাই করতে পারেন।